এক দেড় মিনিট পরে বগলে চেপে ধরে, এক দেড় মিনিট পরে ঝাড়া মেরে কইতো একশো চার। আগের সেই দিন কি ফিরে পাবো আর আমরা, আগের সেই দিন কি ফিরে পাবো আর, আগের সেই দিন কি ফিরে পাবো আর আমরা, আগের সেই দিন কি ফিরে পাবো আর। প্যারাসিটামল একটার চারানা, ওষুধ দিয়ে বলতো বেশি খাবা না। প্যারাসিটামল একটার চারানা, বেশি দিয়ে ওষুধ দিয়ে বলতো বেশি খাবা না। জ্বর একটু বেশি হলে কটরিম দিয়ে দিলে, জ্বর একটু বেশি হলে কটরিম দিয়ে দিলে ভালো হয়ে যেত এক দুই দিন পর, জ্বর ভালো হয়ে যেত এক দুই দিন পর। আগের সেদিন কি ফিরে পাবো আর আমরা, আগের সেদিন কে ফিরে পাবো আর, আগের সেদিন কে ফিরে পাবো আর আমরা, আগের সেদিন কে ফিরে পাবো আর। হাতুরের ডাক্তারদের ছিল হাত যশ, রুগী এলে বলতো আমার পাশে বস। হাতুরের ডাক্তারদের ছিল হাত যশ, রুগী এলে বলতো আমার পাশে বস। দেখি তো চোখের পাতা, বলি তো রোগের কথা, উল্টা তো চোখের পাতা, বলি তো রোগের কথা। ফিস দেওয়া লাগতো না, ছিল না চেম্বার তাদের, ফিস দেওয়া লাগতো না, ছিল না চেম্বার। আগের সেই দিন কি ফিরে পাবো আর আমরা, আগের সেই দিন কি ফিরে পাবো আর, আগের সেদিন কি ফিরে পাবো আর আমরা, আগের সেদিন কি ফিরে পাবো আর। বর্তমান দেশে এখন ডিজিটাল কারবার, পেটে বাচ্চা এলে চেকআপ বারবার। বর্তমান দেশে এখন ডিজিটাল কারবার, পেটে বাচ্চা এলে চেকআপ বারবার। লাগায়া সেলাইন বলে বাচ্চা বেলাইন, লাগায়া সেলাইন বলে বাচ্চা বেলাইন। এখনই করতে হবে সিজার রুগী, এখনই করতে হবে সিজার। আগের সেদিন কি ফিরে পাবো আর আমরা, আগের সেদিন কি ফিরে পাবো আর, আগের সেদিন কি ফিরে পাবো আর আমরা, আগের সেদিন কি ফিরে পাবো আর। কবি ভেলে ভেবে বলে কি হবে দোষ দিয়ে, এ দেহ নষ্ট হয়েছে ভেজাল খেয়ে খেয়ে। কবি ভেবে বলে কি হবে দোষ দিয়ে, এ দেহ নষ্ট হয়েছে ভেজাল খেয়ে খেয়ে। ভেজালের কারবার হতেছে বারবার, ভেজালের কারবার হতেছে বারবার।
বড় লোক হয়ে গেল পাস করা ডাক্তার, এখন বড় লোক হয়ে গেল পাস করা ডাক্তার। আগের সেদিন কি ফিরে পাবো আর আমরা, আগের সেদিন কি ফিরে পাবো আর, আগের সেদিন কি ফিরে পাবো আর আমরা, আগের সেদিন কি ফিরে পাবো আর। আগেকার ডাক্তারেরা ছিল না এত চিটার, হইলে জ্বর জারি লাগাইতো থার্মোমিটার। আগেকার ডাক্তারেরা ছিল না এত চিটার, হইলে জ্বর জারি লাগাইতো থার্মোমিটার। বগলে চেপে ধরে এক দেড় মিনিট পরে পরে, বগলে চেপে ধরে এক দেড় মিনিট পরে ঝাড়া মেরে কইতো একশো চার। আগের সেদিন কি ফিরে পাবো আর আমরা, আগের সেদিন কি ফিরে পাবো আর, আগের সেদিন কি ফিরে পাবো আর আমরা, আগের সেদিন কি ফিরে পাবো আর। প্রথমে যেদিন এসেছিলে ভবে, তুমি মাত্র কেঁদেছিলে হেসেছিল সবে। প্রথমে যেদিন এসেছিলে ভবে, তুমি মাত্র কেঁদেছিলে হেসেছিল সবে। এমন জীবন তুমি করিবে গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। যখন তুমি মরবে তুমি হাসতে হাসতে মরো, আর সবাই যেন তোমাকে জন্য কাঁদে, তোমার জন্য খালি দোয়া করে, তোমার জন্য তারা যেন কান্না করে। তুমি এমন আমল করবে রে যেন তোমার মুখ দিয়ে হাসি আর হাসি বের হয়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। মানুষ কই যায় রে দুনিয়া ছাড়িয়া, মসজিদের ওই পালকি আয়না দোলা দেই সাজায়া তারে জনমের লাগিয়া। মসজিদের ওই পালকি আয়না দোলা দেই সাজায়া তারে জনমের লাগিয়া। মানুষ কই যায় রে দুনিয়া ছাড়িয়া। মসজিদের ওই পালকি আয়না দোলা দেই সাজায়া তারে জনমের লাগিয়া। এই বাড়ির লাগিয়া কত করলা মারামারি, মামলা মুকাদ্দামা কইরা ওড়াইলা রে করে। এই বাড়ির লাগিয়া কত করলা মারামারি, মামলা মুকাদ্দামা কইরা ওড়াইলা রে করে। আজকে তুমি যাবে চলে, আজকে তুমি যাবে চলে সব কিছু ফেলিয়া। মসজিদের ওই পালকি আয়না দোলা দেই সাজায়া তারে জনমের লাগিয়া। মসজিদের ওই পালকি আয়না দোলা দেই সাজায়া তারে জনমের লাগিয়া। ছেলে মেয়ে নববধূর প্রেমেতে মজিয়া, নামাজ রোজা সব উড়াইলা দুনিয়ায় আসিয়া। সেই ছেলেরাই গোসল দিবে, সেই ছেলেরাই গোসল দিবে মশারি টাঙিয়া। মসজিদের ওই পালকি আয়না তোলা দেই সাজায়া তারে জনমের লাগিয়া। মসজিদের ওই পালকি আয়না দোলা দেই সাজায়া তারে জনমের লাগিয়া। দশ মিনিটের আবেগে মাগো পাঁচ মিনিটের মন, কে তুমি মা দেখতে দিলা না এই পৃথিবীর মুখ। দশ মিনিটের আবেগ মাগ পাঁচ মিনিটের মন, কে তুমি মা দেখতে দিলা না এই পৃথিবীর মুখ। জোর করে আসিনি ক, জোর করে আসিনি ক তোর শরীরে আমি, পৃথিবীতে নাকি সন্তান হয় মায়ের কাছে দামি। তবে কেন সুখের ভুলে, তবে কেন সুখের ভুলে আমায় পেটে নিলা, সুখের শেষে কেটে ছিঁড়ে আমায় ফেলে দিলা। একদিন তুমি আমার কাছে, একদিন তুমি আমার কাছে আসবে ঠিকই মাগো, কি বলবে আল্লাহর কাছে জমা করে রাখো। আমি তো বেঁচে গেছি, আমি তো বেঁচে গেছি, বেঁচে গেল মান, নইলে লোকে বলতো মরে অবৈধ সন্তান। একটু অবৈধ সুখ পেতে মা, একটু অবৈধ সুখ পেতে মা আমায় পেটে নিলে, কলঙ্কের ভয়ে তুমি আমায় ছুঁড়ে ফেলে দিলে। তোমার মাও করতো যদি, তোমার মাও করতো যদি তোমার সাথে এমন, বুঝতে মাগো সেদিন তুমি মৃত্যুর যন্ত্রণা কেমন।
শুনো শুনো স্বামী, ওগো বলি শুনো না, স্ত্রীকে কখনো দুঃখ দিও না। ভালো হোক মন্দ হোক তবু স্ত্রী ভালো করে জুগিয়ে রাখে তোমারই বাড়ি, ভালো করে জুগিয়ে রাখে তোমারই বাড়ি। ভাঙা চোরা হোক না কেন তোমারই বাড়ি, তবুও গর্ব করে বলে এটা আমার স্বামীরই বাড়ি। বলুন ঠিক কিনা? শোনো শোনো পুরুষ, ও বলো ঠিক কিনা? কারা কারা স্ত্রীকে আর দুঃখ দিব না, কারা কারা স্ত্রীকে ও দুঃখ দিব না। শোনো শোনো পুরুষ, বলি শোনো না, স্ত্রীকে আর কখনো দুঃখ দিও না, স্ত্রীকে আর কখনো দুঃখ দিও না। স্ত্রীর মুখে মারতে যে মানাম, স্ত্রীর মুখে মারতে যে মানাম, নবীর হাদিস খুলে দেখো না, নবীর হাদিস খুলে দেখো না। কারা কারা স্ত্রীকে দুঃখ দিব না, একবার বলো আমি শুনি না, একবার বলো পুরুষ আমি শুনি না। শোনো শোনো নারী, ওকে বলি শোনো না, তোমার স্বামীকে কখনো দুঃখ দিও না। ভালো হোক মন্দ হোক তবু স্বামী, শত শত কষ্ট করে কাম করে স্বামী, তোমাকে সুখে রাখতে কষ্টে সীমা রাখে না। বলুন ঠিক কিনা? তোমাকে সুখে রাখতে কষ্টের সীমা রাখে না, আর তোমাকে সুখে রাখতে কষ্টের সীমা রাখে না, তোমাকে সুখে রাখতে হারাম হালালের চিন্তা করে না, তোমাকে সুখে রাখতে হারাম হালালের চিন্তা করে না। বলো বলো নারী ওগো বলো ঠিক কি নাম, বলো বলো নারী ওগো বলো ঠিক কি নাম। শোনো শোনো নারী ওগো বলি শোনো নাম, কারা কারা স্বামীকে দুঃখ দিব না। একবার বলো নারী আমি শুনি না, আমি শুনি না। একবার বলো নারী আমি শুনি না, স্বামীকে আর কখনো দুঃখ দিও না। স্বামীকে দুঃখ দেওয়া বড় গুনাহ, নবীর হাদিস খুলে দেখো না। শোনো শোনো নারী ওগো বলি শোনো না, তোমার স্বামীকে কখনো দুঃখ দিও না। স্বামীকে দুঃখ দেওয়া বড় গুনাহ, নবীর হাদিস খুলে দেখো না। স্বামীকে কখনো তুমি বলিও না, এর কাছে কখনো সুখ পেলাম না, এর কাছে কখনো সুখ পেলাম না। কোরআন হাদিসে বলতে যে মানা, কোরআন হাদিসে বলতে যে মানা, কোরআন হাদিসে বলতে যে মানা, স্বামীর কাছে কখনো সুখ পেলাম না, স্বামীর কাছে কখনো সুখ পেলাম না, এর কাছে কখনো সুখ পেলাম না, এর কাছে কখনো সুখ পেলাম না। শোনো শোনো নারী ওগো বলি শোনো না, স্বামীকে কখনো দুঃখ দিও না। স্বামীকে দুঃখ দিতে নবী করে মানা, স্বামীকে দুঃখ দিতে নবী করে মানা, নবীর হাদিস খুলে দেখো না, না নবীর হাদিস খুলে দেখো না। স্বামীর পায়ের তলে তোমার জান্নাত খানা, স্বামীর পায়ের তলে ওগো তোমার জান্নাত খানা। এই হাদিসটি জয়ীফ আছে, কিন্তু অন্য অন্য হাদিস এবং আয়াত দ্বারা দিয়ে যে স্বামীর পায়ের তলে জান্নাত, এটা প্রমাণ করে দেওয়া যাবে, বক্তব্য হলেও দেওয়া যেত, কিন্তু ডাইরেক্ট হাদিস যেটা আছে স্বামীর পায়ের তলে জান্নাত, মায়ের পায়ের তলে জান্নাত, মায়ের পায়ের তলে জান্নাত, এটা সঠিক। আর স্বামীর পায়ের তলে জান্নাত, এই হাদিসটি জয়ীফ, কিন্তু ওখান থেকে নিয়ে আমি অন্য জায়গা থেকে। স্বামীর পায়ের তলে ওগো তোমার জান্নাত খানা, স্বামীকে তুমি দুঃখ দিলে তুমি জান্নাত পাইবা না, স্বামীকে দুঃখ তুমি দিলে তুমি জান্নাত পাইবা না, স্বামীকে দুঃখ দিলে তুমি জান্নাত পাইবা না। শোনো শোনো নারী, ওকে বলি শোনো না, স্বামীকে কখনো দুঃখ দিও না, স্বামীকে দুঃখ দেওয়া আল্লাহ করে মানা, স্বামীকে দুঃখ দেওয়া আল্লাহ করে মানা। আর আল্লাহর কথা না শুনলে জান্নাত পাইবা না, পাইবা না। আল্লাহর কথা না শুনলে জান্নাত পাইবা না, আল্লাহর কথা না শুনলে জান্নাত পাইবা না। শোনো শোনো নারী, ওকে বলি শোনো না, স্বামীকে কখনো দুঃখ দিও না, স্বামীকে ছেড়ে ওগো কখনো পালিয়াও না, ছেলে মেয়ে ছেড়ে ওগো কখনো পালায়ও না, স্বামীর টাকা পয়সা নিয়ে অন্য কারোর সঙ্গে পালায়ও না, স্বামীর টাকা পয়সা নিয়ে ও অন্য কারোর সঙ্গে পালায়ও না, স্বামীকে ছেড়ে কখনো পালায়ও না, ছেলে মেয়ে ছেড়ে ও কখনো পালায়ও না, স্বামীর টাকা পয়সা নিয়ে অন্য কারোর সঙ্গে পালায়ও না। এহ কালে পরকালে গো তুমি সুখ পাইবা না, এহ কালে পরকালে গো তুমি সুখ পাইবা না। বলুন ঠিক কিনা? শোনো শোনো নারী, ওগো বলি শোনো না, কারা কারার কখনো এমন করব না। শোনো শোনো নারী, ওগো বলি শোনো না, কারা কারা আর কখনো এমন করব না। এমন করলে আর আল্লাহ কখনো ক্ষমা করবে না, এমন করলে আর কখনো আল্লাহ ক্ষমা করবে না। শোনো শোনো নারী, ওগো বলি শোনো না, স্বামীকে আর কখনো দুঃখ দিও না, দুঃখ দিলে তুমি জান্নাত পাইবা না। নবীর হাদিস খুলে দেখো না, এই হাত এখান থেকে নিয়েছি, আর অন্য জায়গা থেকে নিয়েছি। আমার নিজস্ব লেখা গজল, এবং আমি নিজে অনেক গজল লিখেছি। আমরা সকলে শুনবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
করিল আল্লাহ তাআলা পবিত্র কোরআনে, বিবাহ করিতে যত আদম সন্তানে। কোরআনে আদেশে আল্লাহ যদি না করিত, মানবের বংশ সব ধ্বংস হয়ে যেত। বিয়ে যদি নাহি হতো, মানুষের সন্তান হতো ছাগল গরুর মতো। কিন্তু হাই বর্তমানে হতেছে এমন, বেটার বিয়েতে বেটার বাপ নিচ্ছে কত পণ, কেউ সোনা দানা নিচ্ছে, কেউ টাকা করি জমা নিচ্ছে, কেহ কেহ নিচ্ছে দালাল বা দালান বাড়ি, রেডিও বোতাম, কেহ সাইকেল অঙ্গুরি, স্যুট বুট জামা প্যান্ট, কেহ নিচে ঘড়ি, হাল নিচে ফাল নিচে কেহ ট্রাক্টর, পুকুর বাগান নিচে বাস মোটর। চাকরির বদলে কতজন করে বিয়ে, কতজন বিয়ে করে কন্ট্রাক্টর নিয়ে। এত দিয়ে এত দিতে হয় মেয়ের বাপ বাপকে, এত দিতে হয় মেয়ের বাপকে, খেটে খুঁটে খেটে খুঁটে, তবু শেষ কালে মেয়ের ভাত नहीं জুটে, তবু শেষ কালে মেয়ের ভাত नहीं জুটে। আবার কত বাপজি বলেন নিব না খোপন, বেটি বেটা সাজিয়ে দিও বিয়াই আপন। আরো কত বেটে বাপ বলতে শুনি, হারাম টাকা নেব না কো দাও কিছু জমি। টাকার বালায় সাধু সাজে, জমির বালায় চোর, বর্তমানে বেটার বাপ এমনি হারাম খোর। চোর লোকে চুরি করে অন্ধকার হলে, আর বেটার বাপ চুরি করে দিনর উজ্জ্বলে।
বেটার বাপ চুরি করে দিনের উজ্জ্বলে। বিয়ান বলে আদর করে ঘরের ভিতর ঢুকে, বিয়ান বলে আদর করে ঘরের ভিতর ঢুকে, পারবে কত দিতে বিয়ান বলো দেখে দেখে।
লম্বা লম্বা দাড়ি রেখে তসবি নিয়ে হাতে, সাধু সেজে মসজিদেতে বসতে তপসাতে। হায়রে সাধু এমন জাদু শিখলে তোমায় তুমি কোথায় তুমি? হায়রে সাধু এমন জাদু শিখলে তো কোথায় তুমি? আল্লাহ তাআলার সঙ্গে তুমি করছো না ফরমানি, সমাজেতে তোমা হতে হচ্ছে কেলেঙ্কারি। কত নারী পণের দায়ে নিচে গলায় দড়ি, কত নারী পণের দায়ে নিচে গলায় দড়ি, আর পণের দায়ে কত নারী বিয়ে দিতে নারে, তার জন্য কত নারী বিষ খেয়ে মরে। পণের দায়ে কত বাপ ভিক্ষা বৃত্তি করে, ঝোলা নিয়ে ফকির সেজে তোমাদের দাঁড়ে দাঁড়ে। ভিক্ষা দিতে পারবে তবু ছাড়বে না কোপন, ভিক্ষা দিতে পারবে তবু ছাড়বে না কোপন। বর্তমানে বেটার বাপে এমনি হারাম কর, বর্তমানে বেটার বাপের এমনি প্রশাসন। হাইরে বেটার বাপ তুমি এমনি লোভী হলে, পশুর মতো বিক্রি করো তোমার সোনা ছেলে, পশুর মতো বিক্রি করো তোমার সোনার ছেলে, পাঁঠার মতো বিক্রি করো তোমার ও ছেলে, পাঁঠার মতো বিক্রি করো তোমার ও বেটা, পশুর মতো বিক্রি করো তোমার সোনা ছেলে। হাটে বাজারে শুনি বিক্রি হয় পাঠাম, হাটে বাজারেতে শুনি বিক্রি হয় পাঠাম, পাঠার মতো বিক্রি করো বাপ নিজের বেটা, পাঠার মতো বিক্রি করো বাপ নিজেরও বেটা। তাই বলি ও গো জোয়ান ছেলে হয়নি যাদের বিয়ে, শপথ করো করব বিয়ে পণটা নাহি নিয়ে। ও গো তাই বলি ও গো জোয়ান ছেলে হয়নি যাদের বিয়ে, শপথ করো করব বিয়ে পণটা নেহি নিয়ে, শপথ করো করব বিয়ে পণটা নেহি নিয়ে।